মোহনপুর বিধানসভা কেন্দ্রে রাজ্যের সবচেয়ে বেশি গাঁজা কারবার চলছে, আর সেখানকার বিধায়ক মন্ত্রী বাইরে এসে বড় বড় কথা বলে বেড়ান। মোহনপুরে গণতন্ত্রকে কবরস্থ করা হয়েছে, তির্যক মন্তব্য বাম নেতা রতন দাসের। কি মন্তব্য করলেন রতন দাস শোনাবো।
রাজ্যের একজন মন্ত্রী, তিনি এই কেন্দ্র থেকে জয়ী হয়ে মন্ত্রী হয়েছেন। ওই মোহনপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে গাঁজার চাষ মাত্রাহীন, সবাই জানে, গোটা রাজ্যে জানে এটা। এরা দীর্ঘদিন ধরেই মোহনপুর এলাকাতে গত 6 বছর 6.5 বছর ধরে মোহনপুরে গণতন্ত্র নেই, মানে প্রশ্নই নেই। মোহনপুরে ভোট হয় না, লুট করে। মোহনপুরে সিপিআইএম অফিস খুলতে পারে না, মোহনপুরে আমরা সভা করতে পারি না। আর মোহনপুরের যিনি বিধায়ক, তিনি এখানে বসে বসে বিভিন্ন সময়ে বড় বড় কথা বলেন। তার একেবারে ডান হাত বা হাত যারা আক্রমণকারী সবাই চেনে।